আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করলাম। দেখুন, এখানে পেট বোতল ক্রাশিং করা হচ্ছে। এটা হচ্ছে আপনার স্প্রিট বোতল। এটা আপনাদের ক্রাশ করে আপনারা মনে করেন এটা খুব দামে বিক্রি করতে পারবেন। এটা আপনার 25 টাকা 30 টাকা কেজি কেনা হয়। এরপরে আপনারা ক্রাশ করে এটা মিনিমাম 35, 38, 40 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আপনাদের লক্ষ্য করতে হবে, আপনাদের যেই মেশিন দ্বারা পেট বোতলটাকে আপনি ক্রাশ করবেন, সেটার সাইজ যেন ঠিক থাকে, কত সুতার কাটতে হবে এটা আপনাদের লক্ষ্য করতে হবে। দেখুন, বেশি বড় কাটা যাবে না, দেখুন যত ছোট করতে পারেন এটা বাজারে, তাহলে আপনার এটার চাহিদা হবে ভালো। এই ব্যবসা করে আপনি দিনাদিনই যে বড়লোক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন এমন না। এই ব্যবসা করতে হলে আপনার পুঁজিও লাগবে প্রচুর এবং লাভও আছে প্রচুর। আপনি যদি নতুন অবস্থায় শুরু করতে চান, কমপক্ষে আপনার 30 লাখ 35 লাখ টাকা লাগবে ব্যবসাটি শুরু করতে। কারণ ভাই ইনভেস্টমেন্ট এখানে বেশি, তাই লাভটাও বেশি। সো যারা এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, আমি বলবো আপনারা শুরু করতে পারেন, সমস্যা নাই। এই ব্যবসাতে ভয়ের কিছু নাই। ব্যবসা আসলে মেন হচ্ছে বুঝতে হবে, বুঝে শুনে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। এখানে কোনো ওয়েস্ট বলতে কোনো কথা নাই। একটা প্লাস্টিক আপনার নষ্ট হবে না, ওটাকে আবার রিইউজ করা হচ্ছে। এটা হচ্ছে PCABS, এখানে বাছাই কাজ চলছে।
আপনারা যারা এই ব্যবসাটি করতে চান, আমি বলবো আপনারা এই ব্যবসাটি করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। আপনারা যদি প্লাস্টিক ক্রয় করতে চান এবং বিক্রয় করতে চান, ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা ফোন করবেন। আপনারা যদি প্লাস্টিক বিক্রি করতে চান, দানা বিক্রি করতে চান বা কোনো বোতল বিক্রি করতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।